প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নামাজ সম্পর্কে একটি হাদিস শোনাবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব লওয়া হইবে। যদি উহা উত্তম ও পরিপূর্ণ পাওয়া যায়, তবে অন্যান্য আমলও সঠিক বলিয়া গণ্য হইবে। আর যদি উহা খারাপ হয়, তবে অন্যান্য আমলও খারাপ বলিয়া গণ্য হইবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাহার খেলাফতের যুগে সব এলাকার শাসন কর্মকর্তাদের নামে একটি ফরমান পাঠাইয়াছিলেন যে, আমার নিকট সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। যে ব্যক্তি উহা হেফাজত এবং এহতামাম করিবে, সে দ্বীনের অন্যান্য কাজও এহতামাম করিতে পারিবে। আর যে ব্যক্তি নামাজকে ধ্বংস করিবে, সে দ্বীনের অন্যান্য কাজকে আরও বেশি ধ্বংস করিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র বাণী এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর ঘোষণা উদ্দেশ্য মাহাত্ম্য ইহাই, যাহা অন্যান্য হাদিসে বর্ণিত হইয়াছে যে শয়তানও মুসলমানকে ততক্ষণ পর্যন্ত ভয় করে, যতক্ষণ পর্যন্ত সে পাবন্দি সহিত উত্তমরূপে নামাজ আদায় করিতে থাকে। কেননা ভয়ের কারণে তাহার সাহস হয় না, কিন্তু যখন সে নামাজকে নষ্ট করিয়া দেয়, তখন শয়তানের সাহস অনেক বাড়িয়া যায় এবং তাহার মধ্যে ওই ব্যক্তিকে গুমরাহ করার আকাঙ্ক্ষা পয়দা হইয়া যায়। অতঃপর শয়তান ওই ব্যক্তিকে বহু ধ্বংসাত্মক কাজে এবং বড় বড় গুনাহে লিপ্ত করিয়া দেয়। ইহাই আল্লাহ তাআলার এরশাদ, যে ব্যক্তি নামাজ পড়িবে, সে নিশ্চয় নামাজের নির্লজ্জতা ও অশ্লীল কাজ হইতে ফিরাইয়া রাখে। নিশ্চয় নামাজ মানুষকে ঘৃণিত ও অশ্লীল কাজ হইতে বিরত রাখে। মহান রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা তৌফিক দান করুক। মহান রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের পথে চলার তৌফিক দান করুক। মহান রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত নসিব করুক। আমিন।